বেগম খালেদা জিয়ার মৃত্যুতে জামাত ইসলামের আমির তিনি তারেক জিয়ার সাথে দেখা করতে তার কার্যালয়ে গিয়েছিলেন, তাকে সান্ত্বনা দিতে, তাকে শক্তি যোগাতে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু খারাপ লোকের চিন্তাকেই এখানে ফায়দা নেওয়া। উনি খালেদা খালেদা জিয়ার মৃত্যুতে যে ফায়দা নিতে গেলেন সেটা খুব পরিষ্কার। তারেক জিয়াকে কি বলছে সেটা তারেক জিয়া এবং উপস্থিত যারা ছিল তারাই জানে, কিন্তু তিনি তারেক জিয়ার সাংবাদিকদের সামনে এসে তারেক জিয়া সেই ব্যাপারে কোনো কথা বলে বলেছেন বা খালেদা জিয়ার মৃত্যুর শোক শোকের বিষয়ে কোনো কথা বলে সেটা না বলে সরাসরি যে কথাটা বললেন যে আমাদের সাথে কথা হয়েছে আগামী পাঁচ বছর, পয়েন্ট ইট, মানে ইলেকশনের পরে পাঁচ বছর যে সরকার হবে, যে জাতীয় সরকার থাকবে, আমাদের আমরাও সেখানে অংশগ্রহণ করতে চাই এবং সেই ব্যাপারে কথা হয়েছে। ভেরি ট্রিকি দেখেন, মানে শয়তানের মাথায় শয়তানি বুদ্ধি দেখেন। তিনি একটা প্রমাণ রাখার জন্য সাংবাদিকদের বলে, এই যে মিটিংটা হলো তারেক জিয়ার সাথে মিটিংটাকে নিয়ে গেল কোথায়, টার্ন করলো কোথায়, আগামী পাঁচ বছর, অর্থাৎ ইলেকশনের পরে যদি বিএনপি কোনোভাবে ক্ষমতায় আসে তাহলে তো তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এবং সেটাকে প্রমাণ রাখার জন্য যে আমরা মিটিং করছি, এই কথাগুলো হয়েছে, এটা একটা প্রুফ রেখে যাচ্ছেন। শয়তান দেখেন। এখন কথা হচ্ছে যে তারেক জিয়া, আপনি কি আসলে তাকে কথা দিয়েছেন এই ব্যাপারে কোনো কিছু বলছেন? এই যে শেখ হাসিনা আমল থেকে আরম্ভ করে এখন পর্যন্ত স্টিল now BNP নেতাকর্মীদের হত্যা করা হলো, তাদের অত্যাচার করা হলো, তাদের বাড়িঘর থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো, এখন পর্যন্ত মানুষ নিরাপদ নয়, সে জানে না সে বাসায় যেতে পারবে কি না। এর বিচার না করেই আপনি যদি ক্ষমতায় থেকে আপনার কর্মীদের কোনো অত্যাচারে বিচার না করেন, ধরে নেওয়া হবে আপনি জামাতের পক্ষ হয়ে কাজ করলেন। এই যে কর্মীরা আপনাকে ভালোবাসলো, আপনার প্রতি এত ত্যাগ স্বীকার করলো, সেটার ফল কি? আপনি যদি জামাতকে সেই দলে রাখেন, যদি নির্বাচন হওয়ার পর যদি আপনি তাদেরকে সাথে নিয়ে তাদেরকে উঠানোর চেষ্টা করেন, তার মানে তো আপনাকে মদত দিচ্ছেন তাদেরকে। আপনি স্বীকার করে নিলেন জামাত খুন করলে সেটা খুন না, জামাত কাউকে অত্যাচার করলে অত্যাচার না। আপনি কর্ম আপনার যে কর্মী তাদের সাথে যে আচরণ করছে সেটাকে আপনি স্বীকৃতি দিয়ে দিলেন, এটা হতে পারে না। অ্যাটলিস্ট বিএনপির কর্মীরা সেটা প্রশ্রয় দিবে না। আপনাকে বলতেছি, আপনাকে অনুরোধ করতেছি, আপনি শয়তানদের ফাঁদে পা দিবেন না দয়া করে। জামাত ইসলামী আপনাকে ক্ষমতা নিবে না। জামাত ইসলামী সেই জামাত ইসলামী নয় যে আপনাকে ক্ষমতা উঠে দিয়ে তারা পিছিয়ে আপনি পা তেল মারবে। নো, আপনার ঘাড়ে চড়বে, আপনাকে একদিন ধ্বংস করবে। এটাই থাকবে ওদের টার্গেট। ওরা পুরো বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে ওদের মতবাদের ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করবে।
আপনারা দেখেন না ওরা কত উগ্রবাদী, কত জঙ্গলি, কত জানোয়ার, শয়তানের দল। আপনার উচিত হবে এই শয়তানদেরকে কিক আউট করে দিয়ে এবং এদের মুখোশ করে দিয়ে আপনার কর্মীদের প্রত্যেকের বিচারের আশ্বাস দিতে হবে যে হ্যাঁ, আমার এতগুলো কর্মী যে ত্যাগ স্বীকার করছে, আমিও তাদের প্রতি সহানুভূতিশীল হব। এর মানে এই না যে আপনি অবৈধভাবে মারবেন বা বিচারের নামে আপনি প্রহসন করবেন, সেটা না। যৌক্তিক যদি ন্যায় বিচার, আপনার কর্মীদের ন্যায় বিচার আপনাকে করবে, ওদের আত্মার শান্তি দিতে হবে। আদারওয়াইজ বিএনপি কর্মীরা আপনাকে কখনো ক্ষমা করবে না। সো আপনাকে কখনোই জামাত ইসলামী ক্ষমতায় নিবে না, আপনাকে বিএনপি কর্মীরা নিবে। সো আপনি বিএনপির পরিবারদেরকে যাচ্ছেন, কিন্তু তাদেরকে আপনার চেহারা দেখায় খাওয়া দেওয়া, সেটার জন্য তারা আপনাকে চায় না। চায় সুষ্ঠু বিচার তদন্তের মাধ্যমে। এবং আপনি জানেন পুলিশ এবং যে কোনো ইয়েতে, ইভেন ইলেকশন কমিশনও তো জামাতের লোক, কারণ জামাত জানে যে এখানে যদি জামাতের লোক না থাকে তাহলে তারা কোনো অবস্থাতেই নির্বাচনে জিতবে না। আপনি দেখতেছেন না প্রতিটা বিশ্ববিদ্যালয়ে তারা কিভাবে যে চুরি করে জিতেছে, একদম ফর্মুলা ওয়াইজ তারা ফর্মুলা জেনে ফেলছে, ফর্মুলা তারা প্রতিটা ইউনিভার্সিটিতে প্রয়োগ করে জিতে যাচ্ছে। That's mean তারা এই ফর্মুলায় নেক্সট জাতীয় ইলেকশনে প্রয়োগ করবে। সো আপনি যদি এই ফর্মুলার ভিতরে পড়ে যান, আপনাকে প্রধানমন্ত্রী হতে হবে না, বরং দেশ ত্যাগ করছিলেন, কিন্তু এখন দেখবেন কি ত্যাগ করতে হয়। সো দয়া করে কর্মীদের মন বুঝুন, কর্মীদের ভাষা বুঝুন। জামাত ইসলামী আপনার কিছুই আসে যায় না। দেশটা জামাত ইসলামী না, দেশটা সমগ্র আঠারো কোটি মানুষের। সেখানে গুটি কয়েক অসুস্থ মানুষ একটা ইসলামের নাম ব্যবহার করে অশ্লীল ভাষা ইউজ করে এগিয়ে যাবে, এটা হতে পারে না। আপনি যেটা বলছেন অবশ্যই আমরা শ্রদ্ধা করব। আপনি বলেছেন হিংসা রাজা, অবশ্যই হিংসা না, হিংসা আমি চাচ্ছি না। আপনি বলেছেন নবীজির ইসলাম অনুযায়ী চলবে, মাশাল্লাহ, that's the good point. এবং বাংলাদেশিরা আপনার পক্ষে থাকবে। আপনি এগিয়ে যান, আপনি যে ষড়যন্ত্র চিনে নিন, সোজা কথা, ষড়যন্ত্র চিনে নিন। আপনি সুস্থ ধারা রাজনীতি জানতে চান, নো অবজেকশন, কেউ আপনাকে বাধা দেবে না, কিন্তু বিপদ আঁচ করুন, দয়া করে বিপদ থেকে সবাইকে মুক্তি দেন। ধন্যবাদ সবাইকে।